হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখো, কেউ ভিডিওটা স্কিপ করো না। তো চলো, দেখা হচ্ছে রেডি হওয়ার পর।
তো দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি। আমার মা, আমার ছেলে, আমার মাসি, আমি, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, দেখা হচ্ছে পৌঁছানোর পরে। তো দেখো, আমরা চলে এসেছি। তো জায়গাটা দেখো, জায়গাটা খুব সুন্দর। দেখো মূর্তিগুলো দেখো কি সুন্দর। আর ওটা একটা হোটেল, মানে রেস্টুরেন্ট। তো দেখো, আমার মাসি আর আমার মা আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমি পিছনে একা। দেখো এই ট্রেনটা, এই ট্রেনের মধ্যে অনেকক্ষণ বসেছিলাম। তো ট্রেনটা ছাড়বে ছাড়বে বলেও আধা ঘন্টা লেট করেছে, তো ততক্ষণ বসেছিলাম। তো দেখো, তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমার ছেলেকে দেখো। ট্রেনটা দেখো ছেড়ে দিয়েছে। তো প্রথমে খুব আস্তেই চলছিল। তো দেখো, এখানে আমার মা, মাসি ওরা পেছনের সিটে বসেছিল আর আমি তার আগেরটাতে বসেছিলাম। আমি একা একা বসেছিলাম। দেখো, আমার ছেলের খুব গরম লেগেছিল, তাই ও পুরো ঘেমে গেছিলো, তাই ওর শার্টের বোতামগুলো খুলে দেওয়া হয়েছে। তো দেখো এই পুকুরটা দেখো। আর দেখো যে পার্কের ভিতরে কি সুন্দর একটা কালী মায়ের মন্দির। মানে পার্কটা এত সুন্দর যে তোমরা না এলে বুঝতে পারবে না যে পার্কটা কত সুন্দর।
পার্কটা এত সুন্দর, যদি কেউ এখনও যদি এখানে না এসে থাকো তাহলে অবশ্যই চলে এসো। জায়গাটা খুবই সুন্দর, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এটা হলো কোচবিহারে। তো তোমরা কে কে কোচবিহারে এসেছো বা চেনো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তা আমার বাড়ি কিন্তু কোচবিহারে। দেখো এখানে সব কাপলরা বসে আছে। তো আমি ওদের ছোট্ট করে একটু ভিডিওতে তুলে নিয়েছি। সব কাপলরা এখানে বসে বসে গল্প করছে। দেখো কত কাপল এখানে ওখানে দাঁড়িয়ে আছে। তো দেখো আমার ছেলের খুব গরম লেগেছিল, তাই ওকে ফুল প্যান্টটা ছাড়িয়ে হাফ প্যান্ট পরানো হয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি সামনের দিকে। তো সামনের দিকে এখন আমরা যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমরা এখন সামনে এসে বসে আছি, আর ওটা আমার মা, আমার মা ওখানে ইউটিউবে ভিডিও বানাচ্ছে। তো আমার মার ইউটিউব চ্যানেলের নাম হলো গরিব ঘরের বউ। তো কারো মোবাইলে যদি যেয়ে থাকে তো একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখন আমরা চলে যাচ্ছি বাচ্চাদের পার্ক, বাচ্চাদের পার্কে চলে যাচ্ছি। তো চলো দেখা যাক। তো দেখো আমরা এখন বাচ্চাদের পার্কে ঢুকেছি। দেখো এখানে কত বাচ্চা, কত মানুষ। তো এই পার্কে, এই বাচ্চাদের পার্কে গিয়ে আমার ছেলেও খুব খুশি হয়েছে। মানে আমরা যতটুকু না খুশি হয়েছি তার থেকে ও খুব খুশি হয়েছে। ও একা একাই খেলা করছিল।
আমি কি দেখবো? আমি কই থাকবো?
তো দেখো আমার ছেলে এখন খেলছে আমার মাসির কোলে। তো দেখো আমার ছেলেকে মাসি স্লিপারে ওঠাচ্ছে, ও উঠবে, তারপরে মাসি ওকে ধরে ধরে স্লিপারে ওঠাচ্ছে, নামাচ্ছে।
তো দেখো এখন আমরা চলে যাচ্ছি সামনের দিকে, মানে 5টা বেজে গেছে তো তাই পার্কও বন্ধ করে দেবে, তাই আমরা এখন চলে যাচ্ছি গেটের বাইরে। তো দেখো আমরা এখন চলে এলাম পার্কের বাইরে, মানে এখন আমরা বাড়িতে চলে যাব। তো আমার ছেলের জন্য একটা বেলুন কেনা হলো। তো দেখো আর কে কে এই পার্কে আসতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো এটা হলো রাজা নৃপেন্দ্র নারায়ণের বানানো পার্ক। তো এটা হচ্ছে কোচবিহারে। তো চলো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, সামনে জায়গা ছিল না তাই আমাদেরকে পিছনে বসতে হলো। তো আজকের মতো এতটুকুই, পরে হচ্ছে আবার দেখা হবে কোনো একটা ব্লগে। তো আজকের জন্য এতটুকুই। আর হ্যাঁ, কারো যদি পছন্দ হয় তো একটা সাবস্ক্রাইব করে দিও।